কর্মক্ষেত্রে নারী পুরুষ বলে আলাদা করে কিছুই হয় না, সবাই সব কাজ করতে পারে, সেটা আরও একবার প্রমাণ করে দেখালেন রিতিকা তিরকে। সাতাশ বছর বয়সী আদিবাসী কন্যা রিতিকা পূর্ব ভারতের বন্দে ভারত এক্সপ্রেসের একমাত্র মহিলা মোটরম্যান। গত পনেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একসঙ্গে দশটি বন্দে ভারত এক্সপ্রেসের উদ্বোধন করেন। তার একটি ছিল টাটানগর পাটনা রুটের। রিতিকা প্রায় চারশো ষাট কিলোমিটার দীর্ঘ টাটানগর পাটনা রুটে semi high speed Vande Bharat এক্সপ্রেসের মোটরম্যান। এ প্রসঙ্গে রিতিকা তিরকে বলেন, টাটানগর পাটনা রুটে প্রথম বন্দে ভারত চালু হলো এবং আমি তার মোটরম্যান। এভাবে ভারতীয় রেলের ইতিহাসের অংশ হয়ে থাকলাম, এটা ভাবতেই খুব ভালো লাগছে। আমার গতি ভালো লাগে, যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে ভালো লাগে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাশ করে ভারতীয় রেলে যোগ দেওয়া রিতিকা বলেন, কাজের প্রতি ভালোবাসা থাকলে সবাই সব কাজ করতে পারেন। ম্যানস জব বা উইমেন্স জব বলে কিছু হয় না।